A little bit nervous. I've always aspired to be here someday. I can't believe I'm here.
Dhallywood superstar Shakib Khan এবং বলিউডের জনপ্রিয় অভিনেত্রী সারা আলি খান একই সিনেমায়। ভাই রে ভাই, শুনতেই কি চমকপ্রদ লাগছে। ঠিক তেমনই একটি চমক নিয়ে হাজির হচ্ছেন পরিচালক রায়হান রাফি তার আসন্ন সিনেমা তাণ্ডবে। বিশ্বজুড়ে জনপ্রিয় সারা আলি খান এই প্রথমবারের মতো বাংলাদেশের সিনেমায় কাজ করবেন। জানা গেছে, নির্মাতা রায়হান রাফি মূলত দর্শকদের চমকে দিতেই এমন সাহসী পদক্ষেপ নিয়েছেন। সারা আলি খান এবং শাকিব খানের স্ক্রিন শেয়ার করার খবর ইতিমধ্যেই ভক্তদের মধ্যে আলোড়ন সৃষ্টি করেছে। কিভাবে সম্ভব হলো সারা আলি খানের তাণ্ডবে যোগদান? সূত্র জানায়, বলিউড এবং ঢালিউডের মধ্যে ক্রমবর্ধমান সাংস্কৃতিক বিনিময়ে অংশ হিসাবে রায়হান রাফি একটি উচ্চ প্রোফাইল প্রজেক্ট হাতে নিয়েছেন। সেই প্রজেক্টের জন্য সারা আলি খানের সঙ্গে যোগাযোগ করা হলে স্ক্রিপ্ট পছন্দ হয় তিনি এতে কাজ করতে সম্মতি দেন। সিনেমার প্রযোজনা টিম সবার জন্য একটি বিশেষ চুক্তি চূড়ান্ত করেছে। তাণ্ডবে আর কি কি চমক অপেক্ষা করছে? রায়হান রাফি বরাবরই নতুনত্ব আনতে পছন্দ করেন। তিনি জানিয়েছেন, তাণ্ডব হবে বাংলাদেশের সিনেমার জন্য এক বড় মাইল ফলক। এই সিনেমায় শাকিব খানকে দেখা যাবে তার ক্যারিয়ারের একেবারে নতুন এক লুকে। সারা আলি খানের উপস্থিতি দর্শকদের জন্য উপভোগ্য হবে বলে আমরা আশাবাদী। তবে প্রিয় দর্শক, এটা পুরোপুরি নিশ্চিত খবর নয়, এটি এখনো গুঞ্জন পর্যায়ে রয়েছে। নির্মাতারা বিষয়টি নিয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেননি। এখন সময়ই বলে দেবে সত্যি কি শাকিব খান ও সারা আলি খান একসঙ্গে বড় পর্দায় জাদু ছড়াবেন। আপডেট পেতে চোখ রাখুন Star X Global-এ।